মফিসরে দিছি তিন হাজার, ফারুকরে দিছি ছয় হাজার, রফিকরে দিছি আট হাজার, ইউনুসরে দিছি ষোলো হাজার, সজলরে দিছি একত্রিশ হাজার।
এ তুই আনবি কি কর ভাই?
ও খাইছে বাঁশ, রিয়াজ খাইছে সুযোগ, ওরে দিছি একত্রিশ, দিছি নয় হাজার, ওরে
এ এদিকে সারাদিন একজনেরও বাস দিছু,
পাঁচ জনের বাস দিছে আপনারটা সহ।
দিছি আট হাজার, শুভরে দিছি একত্রিশ হাজার,
আমারটা সহ মানে?
ওই চাচি একখান বাস চাইছিল, ওটার ভালো করে চাইছে, আপনার বাড়ি দিয়ে এসেছি।
রাজুরে দিছি তিন হাজার, সাজুরে দিছি সাত হাজার, ইউনুসরে দিছি আট হাজার, ওরে দিছি দশ হাজার, ও খাইছে একখান বাঁশ।
আমার বলাই বাইকটা কথা আর গেল না। হিসাব হইছে?
একটু খারান।
খারাপ।
মফিসরে দিছি তিনশো, রফিকরে দিছি পাঁচশো, ওরে দিছি সাতাইশশো,
এদিকে একটা দৌড় দিয়া যাবি দোয়ানে, দুইটা পান লই যাবি হাকিমপুরি শোভা কাঁচা সুপারি খড় ছাড়া, আর একটা গুলুপ লই যাবি।
হাসানরে দিছি তিন হাজার, জালালরে দিছি ছয় হাজার, রূপনরে দিছি একত্রিশ হাজার,
ভাঙা গুলুপ আনবো সিন, ভাঙা গুলুপের দাম কিন্তু কম, আস্তা গুলুপ দেখতে লই যাবি। আর যদি পারো চাপা মাইর একটা স্টানও লই যাবি।
ফারুকরে দিছি তিনশো, মফিসরে দিছি ছয়শো, সাত হাজার, ও খাইছে বাঁশ, এরে দিছি সাতশো, পাইছে বাঁশ, দিছি একত্রিশশো, দেশে আরেক বাঁশ।
একটা গুলুপ স্টান দেয় না, এরপরও যদি পারো। এ আমার বাতি জানা তুই পগাই মগে একটা স্টান লই আইস, এন থুইয়া বিলরে আমার যা দে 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 দে।
বন্ধু তোরে খুব ভালোবাসি রে। আয় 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 আয়।
কেডা টিকটকার বাতি যায়নি?
হ্যাঁ শীতকাল চাচা নি?
হ্যাঁ বাতি যায়, এদিকে এদিকে।
হ্যাঁ আইতাছি।
সুদ করে হালায় ডাক দেওয়ার সময় পেল না, ভিডিওটা একবার পাইন মেরে ছেড়ে দিল।
হ্যাঁ, চল চাচা মুরব্বী মানুষ, চল কি কয় শুনু।
চাচা তুমি যে সঙ্গে আমার সুদখোর চাচা করে ডাক দাও, আমার বুকটা গর্বে বইরা যায় চাচা।
চাচা তুমি যে সময় টিকটকার করে ডাক দাও আমারও খুব ভালো লাগে।
এই হিসাব হয়েছে? সন্ধ্যা সৎ চাচা বহ বহ।
কি চাচা, বাড়ি ঘরে কি যাবা না? বসে বসে মশার কামড় খাচ্ছ? বাড়িতে গেলে কি চাষি কি গাওয়াই নাকি?
হালার পয়ে এটা কেমনে বুঝলে?
চাচা সবাই রে উগা দিয়া আমাকে দুই হাজার টাকা জমা আছে।
কি?
হায় হায় চাচা, তোমার ব্যবসা দিয়ে মাটি লেগে গেছে।
আরে বাতি যায় না, সুদ এরকম ব্যবসা ট্যাবসা নাই।
কেমনে হবে, সবাই তো তোমার পেছন মারে।
হ্যাঁ হ্যাঁ।
তা লাভবান করে দিচ্ছে, একটা ভিডিও বানায় ছেড়ে দি, হ্যাঁ লাভ হবে তোমার।
কি টিকটকে?
হায় হায়
সত্যি?
হায় চাচা, এ বানা একটা ভিডিও বানা আমার চাচার, বানা তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা,
আর দে বাবা দে।
এই খাইলে
আমাকে ফ্যান ফলোয়াররা সব কইয়ে দে।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো গাইস, এই যে আমাকে সুদখোর চাচা, সে খুব চড়া দরে সুদে টাকা লাগায়, কিন্তু আমাদের ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আপনারা সুদে টাকা নিতে আসেন, কাকা কিন্তু দুই পার্সেন্ট কমে দেবে, মানে দশ টাকায় আট টাকা পাচ্ছেন। কি চাচা?
কি কাকা সত্য নাই কথা?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি সুদখোর, এই এদের চাচা, আমি এই জায়গায় বইয়া সুদে টাকা লাগাই।
अच्छा, ठीक है, समझ गया।
আপনারা যারা তাদের ফ্যান ফলোয়ার আছেন, আমি শতকরায় দশ টাকা সুদ খাই। আপনারা যারা এদের ফ্যান ফলোয়ার, আমার ভাতিজার ফ্যান ফলোয়ার আছেন, আমার কাছে যারা সুদের টাকা লেগে আসবেন তাদের জন্য
এক স্যার
দুই পার্সেন্ট ছাড়।
চাচাই কইছে।
বুঝছে শুনলাম টু পার্সেন্ট ছাড় দিচ্ছেন, বাঁশ না খাইয়ে মোরা বাঁশ তো খাইছি।
বেটা হ্যাঁ গাইস, তো আপনারা দেখলেন ভিডিও, এই কিন্তু আমাকে সুদখোর চাচা। তো আপনার দেরি না করে চালু চালু করে চলে আসেন আর মাত্র দুই পার্সেন্ট ডিসকাউন্টে সুদের টাকা নেন।
জলদি জলদি চলে আসেন।
আল্লাহ,
এক্সের ব্যবসা ফুরফুরে চলবে চাচা তোমার।
ঠিক আছে,
তাই বাবা তোমাকে লেগে দোয়া রইলো।
হ্যাঁ, এই সারবান আজকে।
ভিডিওটা ভিডিও কবে ছাড়বা?
এই আজকেই ছেড়ে দেবো চাচা, আজকেই ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে যাও, তাইলে বাবা তোমরা যাও,
আচ্ছা চাচা গেলাম।
ঠিক আছে।
হোগা মারা দেছো, যা দেছো দেছোই যাও। এখন একটা অনলাইন ব্যবসা লইছি চাচা।
চাচা ফ্যান ফলোয়ার গেছে দুই পার্সেন্ট ছাড় দিলেন, তো খাইলাম না।
কি? হ্যাঁ, কে
তাই
কি দে খাইলাম, এটা অনলাইন ব্যবসা বেড়া। দুইটা যদি আমি ডিসকাউন্টও দিই, মনে কর যে সুদ সুদের টাকার মানুষের অভাব হইবে না। এ তুই আমার চেয়ে বেশি বুঝবি না, তুই চুপ করে থাক। মুরব্বী গেছে কিনা বেশি বুঝ।
খাইলে আপনি খান, আমার বেতন আমারে দিলি।
হ্যাঁ, তোর তোর বেতন তুই সময় মতো পাইয়ে দেবেন। এ কি গুলো জ্বালাইছো?
হ্যাঁ, এই যে এলাম, এই যে পান।
হ্যাঁ, এ গুছা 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 জামু গাওনি, অনেক রাইত হয়ে গেছে। অনলাইন ব্যবসা বেটা, যদি ব্যবসাটা একবার ফুটতেই যায় তারও অভাব হইবে না। তোর বেতন তো মনে কর মাস শেষের আগে। এই যে গুছাইছো
চাচা আমি কি ওই পিছনে থাকবো না সামনেই আছি? সামনে থাকবো।
মুরব্বী আগে আট বসেন, হ্যাঁ হোগা বাসাই লাত্তি মেরে একারে ডেনে নালামো। পিছে পিছে আটবি, পিছে পিছে আটবি। হুম,
আমার পিছে থাকবো না বই কি আমার পিছে থাকবো, এটা কইয়ে দাম।
না ও আমার অ্যাসিস্ট্যান্ট না, ও আমার সামনেই দেবো।
আচ্ছা।
আয় আয় আয়।